Korail বস্তিতে আগুন লেগেছে, পুড়ে গিয়েছে পুরো বস্তি, কিন্তু পুড়ে নাই আল্লাহর ঘর মসজিদ এবং কোরআনের পৃষ্ঠা।
আমরা বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন জায়গায় যে আগুন লাগলে সবকিছু পুড়ে ছাই হয়ে গেল, কোরআন শরীফ কিন্তু পুড়ে না। এবং এখানেও দেখেন যে এখানে লেখা যা আছে প্রত্যেকটা লেখা কিন্তু একেবারে পড়া যাচ্ছে।
এটা কি অলৌকিক কোনো কিছু ঘটনা? আসলে আমরা দেখেছি যে পুরা বস্তি পুড়ে গেলেও আল্লাহর হুকুমে মসজিদটা অক্ষত অবস্থায় রয়ে রয়েছে, অক্ষত অবস্থায়, এবং কোরআনের পৃষ্ঠা পুড়ে নাই। প্রায় সময় আমরা শুনি যে বঙ্গবাজার আগুনে পুড়ে গিয়েছে, কোরআন পুড়ে নাই। অনেকে আমরা এগুলো নিয়ে অনেক নিউজ করি, অনেক কথা বলি যে এটা একটা অলৌকিক। দেখুন, কোরআনুল করিম এমন একটি গ্রন্থ, কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কড়াইল বস্তিতে কোরআন পড়ে নাই, আল্লাহর ঘর পড়ে নাই, এটাও আল্লাহর ইচ্ছা। কিন্তু যদি পুড়েও যেত, এখানেও অলৌকিকের কোনো কিছু নাই যে কোরআন যদি পুড়েও যায়, পৃথিবীর শুধু কোরআইল বস্তির কোরআন কেন, সারা পৃথিবীর সমস্ত কোরআনের কপি যদি পুড়ে যায়, আল্লাহ তাআলা এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। সূরা হিজরে 14 নম্বর পারার প্রথম পৃষ্ঠে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয়ই এই কোরআনকে আমি নাজিল করেছি, একে আমি রব্বুল আলামিন হেফাজত করব। কিভাবে আল্লাহ হেফাজত করবেন? লক্ষ লক্ষ কোটি কোটি কোরআন হাফেজ, তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ কোরআনটাকে সেট করে দিয়েছেন। অসংখ্য হাফেজে কোরআন, কোরআন মুখস্থ রেখেছেন। কোরআন পড়ে যাওয়াটা এটা অসম্ভবের কিছু না, এটা সম্ভব হতে পারে। কোরআন পড়ে না এটা অলৌকিক কিছু না। ইসলামে এমন কিছু নাই যে কোরআন না পড়লে আমরা কোরআনকে বিশ্বাস করব আর কোরআন পড়ে গেলে আমরা এটাকে বিশ্বাস করব না, বিষয়টা এমন নয়। বরং ইসলামে এমনও আছে যে কোরআনের যে সমস্ত পৃষ্ঠা ভুল প্রিন্ট চলে আসে বা জীর্ণ শীর্ণ হয়ে পুরাতন হয়ে ছিঁড়ে গিয়ে উই পোকা খেয়ে ফেলে, সেগুলিকে পুড়িয়ে বরং ওই ছাই মাটির নিচে দাফন করে দেওয়া সুন্নাহসম্মত। তো অনেক সময় আমরা এগুলো নিয়ে আবেগ দেখাই যে বস্তি পড়ে গিয়েছে, কোরআন পড়ে নাই, এটা মনে হয় বিশাল মুজিজা বা বিশাল অলৌকিক। আসলে এমন কিছু নয়। কোরআন পড়লেও এই কোরআন থাকবে, কোরআন না পড়লেও কোরআন থাকবে। এই কোরআনের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন। সুতরাং এইটা নিয়ে কোনো আলাদা মাতামাতি নাই, ইসলামের আলাদা কোনো বর্ণনা নাই যে কোরআন পড়বে না। কোরআন পড়তে পারে, কিন্তু কোরআন হৃদয়ের মধ্যে যে কোরআন আল্লাহ সেট করেছেন এখানে কে হাত দিবে? হাফেজে কোরআনের অন্তরে যে কোরআন আল্লাহ সেট করেছেন এখানে দ্বিতীয় কারো হাত দেওয়ার সুযোগ নাই। সুতরাং আল্লাহর কোরআন পৃথিবীতে যে অবস্থায় থাকুক, যে অবস্থায় আছে, আল্লাহ হেফাজত করবে। একটা নক্তা, একটা অক্ষরও পরিবর্তন করতে কেউ পারবে না, এটা চ্যালেঞ্জ। আল্লাহ আমাদের সবাইকে কোরআন হাদিস বুঝার আমল করার তৌফিক দান করুন।